আরে লাইনটা কি করা যায় বল?
সেটাই তো ভাবছি।
দাঁড়িয়ে দাঁড়িয়ে হ্যাবা কালার মতন ভেবি তো কোনো লাভ নাই, যা করার তাড়াতাড়ি করতে হবে।
খুব সমস্যায় পড়ে গেলাম তো।
তুই তো সমস্যায় পড়লি, আর আমি অলরেডি পড়ে আছি। কি করবো শালা ভেবেই পেছি না।
আর ভেবে লাভ নাই, আমি উঠছি, তুই ঠিক করে দিচ্ছি।
এই থাম, নিজের বডিটার দিকে একবার তাকিয়ে দেখ, চেরাক করে যদি একবার মারে না, মামলা পোয়া হয়ে যাবা।
তাহলে কি করা যায়?
শালা রাস্তা দিয়ে কাউকে দেখতেও পেছি না, ঠিক করে দেওয়ার জন্য বলবো তা।
এ ও দেখ, ও দেখ, হদল গেছে, হদল গেছে। ওকে দিই তারটা জোড়া করা।
ঠিক বলেছিস, কিন্তু বলবি না যে মেনের সুইচ অন আছে।
বেশ, ঠিক আছে, ঠিক আছে।
ওই হদল দা, একটু শোনো এদিকে।
বল।
বলছি যে ব্যস্ত আছো নাকি?
না না, ব্যস্ত নয়, বল।
বলছি যে এই তার দুটো একটু জয়েন্ট করে দিতে পারবা?
কি জয়েন্ট? তা আবার আমি?
কেন, পারো না?
হাসালি, এইসব ছোটখাটো কাজ কোনো ব্যাপার?
হ্যাঁ হ্যাঁ, সেই জন্য তো তোমাকে ডাকলাম।
এইসব আমার বাঁ হাতের কাজ, চুটকি মেরে করে দেবো।
সে তো বটে, তুমি কত অভিজ্ঞ এইসব ব্যাপারে।
আর বলি লজ্জা দিস না। একবার কি হয়েছিল শোন, 11,000 তার আর 36,000 তার হাতে করে পাকিয়ে দিয়েছিলাম।
বাবা, প্লাস নাও নি?
আরে আমার হাতটাই তো প্লাস।
বেশ, আর বক্তৃতা মারতে হবে না, এবার কাজটা করে দে।
কই কি হয়েছে দেখি। ও, মেন কানেকশনটা কেটে গিয়েছে। এ ধর, দেখছি। তো দে।
এলাও।
ও, এই জায়গাটা কেটেছে নাকি?
হ্যাঁ হ্যাঁ, ওই জায়গাটা।
না, দেখছি।
আরে আরে, ওঠো ওঠো ওঠো, সাবধানে সাবধানে।
আরে কোথাও লাগেনি তো?
শর্টটা মারলো কি করে সেটাই তো আমি ভেবে পেছি না।
যেভাবে খেয়েছো সেইভাবেই মেরেছে।
মারবিটা কি করে? মেনটাই তো অফ আছে।
না না, মেন অফ ছিল না তো।
মানে মেন তোলা ছিল?
হ্যাঁ, মানে মেনের হ্যান্ডেলটা খুলে গিয়েছিল তো, তাই আর নামাতে পারিনি।
হে, তা একবার বলিস নি যে মেনটা তোলা আছে?
তোমাকে বললি তুমি তো আর উঠতা না।
আরে তাই বলে এই হবে? আরে মেরে ফেলার প্ল্যান করছিস তো।
কেন, খুব যে বক্তৃতা মারছিলিস, 11,000-এর তার, 36,000-এর তার হাতে করে পাকাস, তা এটা পারলি না?
হ্যাঁ, 11,000 তার, 36,000 তার হাতে করে পাকিয়ে দিই, তবে মেনটা অফ করে মেন অন করে একবার বলেছি? আরে তোরা তো এখনই আমার নামে খই ছুটানোর ব্যবস্থা করে দিয়েছিলিস।